অনেক বছর আগের কথা, এক শহরে বাস করতেন এক বিখ্যাত বেশ্যা নারী। সৌন্দর্য, সম্পদ আর জৌলুসে তার নাম ছিল দূর দূরান্তে। প্রতিদিনই কেউ না কেউ তার কাছে গুনাহ করতে আসত। সে নিজেও জানত সে পাপের পথে চলছে, কিন্তু আর ফিরতে পারছিল না। নাফস ও দুনিয়ার মোহ তাকে আষ্টি পৃষ্ঠে বেঁধে রেখেছিল। একদিন সেই শহরে এক মহান অলি আল্লাহর আগমন ঘটে। তিনি ছিলেন তাওহিদ ও তাকওয়ার প্রতীক, যিনি নিজের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর ইবাদতে কাটাতেন। ওই নারী অলিকে দূর থেকে দেখে থমকে দাঁড়ায়। তার চোখে এমন কোনো পুরুষ আগে ধরা দেয়নি যার চেহারায় নূর, যার চোখে ইবাদতের আভা। তার অন্তরে তখন একটা প্রশ্ন জন্ম নেয়, এমন একজন মানুষকে যদি একবার একটু কাছে পেতাম, যদি সে একটুখানি আমার সঙ্গে কথা বলতো। সে ভাবে, যদি আমি চাই আমার সৌন্দর্য দিয়ে আমি তাকে কাছে আনতে পারি। কিন্তু তখনই তার ভেতরে একটা অন্যরকম দ্বন্দ্ব জাগে। এই মানুষ তো আল্লাহর বন্ধু, ওকে আমি গুনাহে ডাকব, এটা তো আরও বড় গুনাহ হবে। সে ভাবতে থাকে, চিন্তা করতে থাকে। এমন একজন পবিত্র মানুষের সামনে দাঁড়িয়ে সে নিজের অপবিত্র জীবনের প্রতি তীব্র ঘৃণা অনুভব করে। একদিন সে সাহস করে অলির সামনে যায়। মাথায় পর্দা, চোখে লজ্জা। সে বলে, হজরত, আমি অনেক গুনাহ করেছি, আমি পাপের জগতে ডুবে আছি, কিন্তু আপনার চেহারার নূর দেখে মনে হচ্ছে আপনি আল্লাহর খুব প্রিয়। আমি যদি আল্লাহর কাছে ফিরতে চাই, আপনি কি আমাকে সাহায্য করবেন? অলি আল্লাহর শান্ত কণ্ঠে বলেন, অবশ্যই, তোমার জন্য আল্লাহর দরজা খোলা। তিনি বলেছেন, বল, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর সীমালঙ্ঘন করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। এই আয়াত শুনে সেই নারীর চোখে অশ্রু ঝরে পড়ে। সে কাঁদে, হাউমাউ করে, বলে, আমি আর সেই নারী হতে চাই না, আমি বদলাতে চাই, আমি আল্লাহকে। তবে আজই শুরু করো, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন যদি বান্দা খাঁটি অন্তরে। এরপর সেই নারী তার বাড়ি থেকে বের হয়ে আসে। সাজসজ্জা, অলঙ্কার, বিলাসিতা সব ছুঁড়ে ফেলে দেয়, লুকিয়ে থাকতে থাকে মানুষের চোখের আড়ালে, অশ্রুসিক্ত চোখে দিনের পর দিন ইবাদাত করে। সে এতটাই বদলে যায় যে শহরের লোকজনও অবাক হয়ে যায়। সে আর কাউকে দেখে না, কারোর সঙ্গে মেশে না, শুধু আল্লাহর দিকে মুখ ফিরিয়ে দেয়। কয়েক বছর পর একদিন খবর আসে, সেই নারী মৃত্যুবরণ করেছে। লোকজন বলাবলি করে, ক্যাই, এই পাপী নারীর জানাজা কে পড়াবে?
কিন্তু তখন সেই অলি আল্লাহর ঘোষণা দেন, আমি এই নারীর জানাজা পড়াব, কারণ আমি সাক্ষ্য দিই সে খাঁটি তওবার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে এসেছিল। তার মৃত্যু হয়েছিল ঈমান ও চোখের পানিতে। সে আল্লাহর প্রিয় বান্দি হয়ে মৃত্যুবরণ করেছে।